যাই হোক, আমি আমার ভাবিকে একটি প্রশ্ন করে রেখে যাব। আশা করি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে ভাবি তারপরে তুমি কবিগান করবা।
ঠিক ঠিক।
প্রশ্নটি হলো, কোন জিনিস ননদিরা ভাবিদের দিয়ে যায় কিন্তু ফিরিয়ে চায় না? তুমি এই প্রশ্নের উত্তর দিয়ে তারপরে কবিগান করবা।
আচ্ছা,
ধন্যবাদ। PFTI YouTube চ্যানেলের শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমরা আবারও আজকে আপনাদের মাঝে কবিগান নিয়ে হাজির হয়ে গেছি। আজকের কবিগানের যে বিষয় সেটা হচ্ছে ননদ এবং ভাবি।
বাহ বাহ বাহ।
তা আমি ননদের ভূমিকায় কবিগান করব, আর আমার বিপক্ষ পাল্লাদার আছে ভাবির অভিনয়।
আচ্ছা,
তো আমি ননদের অভিনয় দুটি কথা না বললেই নাই, কথা বলার আগে দু লাইন গান বলতে চাই। তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
ভাবির গুণের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ভাবির গুণের কথা গো ভাই বলে যাই বলে যাই।
আজকে পালা শুরু হলো ননদ আর ভাবি, আমার ভাবির গুণের কথা জানাই আছে সবই।
আরে
ননদ ভাবি মানে বোঝে একে অন্যের ব্যথা, কইহে গাহে ফুরাইবে না ভাবির গুণের কথা। বুঝলেন? আমার ভাবির যে থাকে না, মানুষের প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ভালো এবং খারাপ গুণ থাকে।
থাকে।
তো এই যে আমার ভাবি, তার মধ্যে যে এমন কিছু গুণ আছে যেটা আমি আপনাদের মাঝে না বললে আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা বলো।
ননদ ভাবি মানে বোঝে একে অন্যের ব্যথা, কহে গাহে ফুরাইবে না ভাবির গুণের কথা। ভাবি তো নয় মনে হয় যে নরকের আগুন, কাটা ঘায়ে লেবুর রস আরো ছিটাই নুন। ভাব সাব দেখে লাগে জমিদারের বোন, কথায় কথায় উটকা হাটকি করে সারাক্ষণ।
এ ভাবি, আমি তো ননদ, কিন্তু ভাবি তো ভাবি, ভাবি হবে দুই বোনের মতন।
হুম।
ননদ ভাবির সম্পর্ক হবে দুই বোনের মতন সম্পর্ক। কিন্তু আমার ভাই যখন বাইরে থেকে কাজ করে আসে, তখন এই যে আমার সাধের ভাবি, ভাইকে এমন কটূক্তি করে কথা লাগায়, সংসারে অশান্তি তৈরি করে। এরকম ভাবি যেন কারোর ঘরে না হয়, বুঝলেন তো?
ঠিক। আচ্ছা। আচ্ছা।
ভাব সাব দেখে লাগে জমিদারের বোন, কথাই কথাই উটকা হাটকি করে সারাক্ষণ। মরার আগে ভুলবো না যে ভাবির অত্যাচার, এ বয়সে কলিজা পুরা হয়েছে আঙ্গার।
আহা।
বাড়ির যত কাজ কাম সবই করতে হয়, ভাবির ডরে কুণ্ঠি যাওয়ার পাইনি খো সময়। ভাবি ভাবি এসছে ননদের বাড়িতে কেন? ভাবি যখন মানে পরের বেটি যখন শ্বশুর বাড়ি যায় কেন যায়? কাজ কাম করবে, রান্না করবে, ননদকে আদর স্নেহ দিবে। আমার ভাবি বাড়ির দুটো কাজ করে না, শুধু ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খায়, আর বাড়ির যত কাজ কাম সব আমাকে দিয়ে করায়।
হ্যাঁ।
আমার এখন পড়াশোনার বয়স, আমি পড়াশোনা করব, আমি ঘুরতে যাব, আমি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিব, কিন্তু সেইগুলো সুখ আমার ভাবির সহ্য হয় না।
হ্যাঁ
আহা রে।
ভাবি তুমি একটা কথা বলো, তুমি যখন তোমার বাপের বাড়িতে ছিলা তখন কি তুমি কয়টা কাজ করেছো?
হ্যাঁ,
কাজ করেছো?
হুম
বাড়ির কোনো কাজে হাত দিয়েছো তুমি? তখন তো ঠিকই তুমি পড়াশোনা করেছো, ঘুরেছো,
কে জানে।
হুম হুম হুম।
বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়েছো, বান্ধবীর বাড়ি গেছো। তাহলে আমার ক্ষেত্রে সেটা হয় না কেন? তাই তো বলি, বাড়ির যত কাজ কাম সবই করতে হয়, ভাবির ডরে কুণ্ঠি যাওয়ার পাইনি খো সময়। তুমি ভাবি না ডাইনি,
হাই হাই মরি মরি ভাবি না ডাইনি,
কামে লয় নামে ভানি, ভাবি না ডাইনি।
কামে লয় নামে ভানি ভাবি না ডাইনি।
যাই হোক, আমি আমার ভাবিকে একটি প্রশ্ন করে রেখে যাব। আশা করি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে ভাবি তারপরে তুমি কবিগান করবা।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনবো শুনবো,
ঠিক ঠিক।
প্রশ্নটি হলো, কোন জিনিস ননদিরা ভাবিদের দিয়ে যায় কিন্তু ফিরিয়ে চায় না? তুমি এই প্রশ্নের উত্তর দিয়ে তারপরে কবিগান করবা।
আচ্ছা,
আমরা শুনবো।
শুনবো।
বাড়ির যত কাজ কাম সবই করতে হয়, ভাবির ডরে কুণ্ঠি যাওয়ার পাইনি খো সময়। তুমি ভাবি না ডাইনি,
হাই হাই মরি মরি ভাবি না ডাইনি,
কামে লয় নামে ভানি, ভাবি না ডাইনি।
কামে লয় নামে ভাবি, ভাবি না ডাইনি।